হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের ফিতা ছাড়া ব্রা দেখাবো। তবে এটা হচ্ছে ফিতা ছাড়া হবে, ফিতা সহ হবে, মানে ফিতা দেওয়াই আছে, ফিতা দেওয়াই আছে, কিন্তু আপনারা হচ্ছে ফিতা ওপেন করে হচ্ছে এটা পরতে পারবেন। ফোম, এগুলো হচ্ছে ফোমের মধ্যে, একদম হাফ কাপ ফোমের মধ্যে, স্টিক সাপোর্টের মধ্যে। তো নিতে চলে আসবেন হচ্ছে নিয়মের সল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আমি আজকে যে ব্রাটা দেখাবো এটা হচ্ছে আপনারা এই যে এইখানে যে হুকটা দেওয়া আছে, এই যে এখানে যে হুকটা দেওয়া আছে, এই যে এখানে ওপেন করে ফেলতে পারবেন। এটা হচ্ছে ওপেন করে আবার এই যে লাগিয়ে নিতে পারবেন। এই যে এখানে হচ্ছে এরকম সিস্টেম করে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই। এটা কিন্তু এই যে লাগানোর সিস্টেম আছে, লাগানোর সিস্টেম কিন্তু খুব সুন্দর করে আছে। যে এখান থেকে হচ্ছে আপনারা লাগিয়ে নিতে পারবেন, লাগিয়ে হচ্ছে পরতে পারবেন। ওয়াটারপ্রুফ বেল দিয়ে পরতে পারবেন, তারপরে এইটা দিয়ে পরতে পারবেন, বিভিন্ন সিস্টেমের আছে। থার্টি টু থেকে ফর্টি টু পর্যন্ত হচ্ছে সাইজ হবে, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত, ফর্টি টু পর্যন্ত হচ্ছে সাইজ হবে এটার। এখানে স্টিক সাপোর্ট দেওয়া আছে। আর এগুলো কিন্তু দুই পিনের। যারা লেহেঙ্গার লেহেঙ্গা পরে, তারপরে হচ্ছে ব্লাউজের বড় গলা পরে, তো তাদের জন্য এসব। এখানে বেশি হুক সিস্টেম দেওয়া নেই, দুই হুকের, যে বড় গলা পরলে যেন বোঝা না যায়। আর ফিতা ছাড়া কিন্তু আপনারা এমনিতেই কিন্তু ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আমি একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। স্টিক সাপোর্টের মধ্যে যে এখানে কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে, একদম স্টিক সাপোর্টের মধ্যে করা এর ফিতাটা, তো এই যে হচ্ছে সিস্টেম আছে, আপনারা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন যে এরকম হচ্ছে এই যে ফিতাটা খুলে ইউজ করা যাবে। এই যে ফিতাটা একদম ফিতাটা ছাড়া ইউজ করা যাবে। আবার হচ্ছে আপনারা এই যে এই যে লাগিয়ে নিতে পারবেন, তখন আবার এই সিস্টেম হয়ে যাবে। এখানে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া। আর হাফ কাপের, এগুলো কিন্তু হাফ কাপের, এগুলো কিন্তু দেখা যায় যে বড় গলার পরার জন্য হচ্ছে এগুলো একদম পারফেক্ট। হাফ কাপের মধ্যে স্টিক সাপোর্ট আছে, এখানে কিন্তু স্টিক সাপোর্ট, শেপ কিন্তু খুব ভালো থাকবে, শেপ কিন্তু খুবই ভালো থাকবে এগুলো। আর ফোম যেহেতু ভারী ফোম, এগুলো কিন্তু মোটামুটি একদম সফট ফোম না, ভারী ফোমের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, একদমই কিন্তু রিজনেবল প্রাইসে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে হচ্ছে প্রাইস থাকবে। আর এটা হচ্ছে কালারগুলি হবে কয়েকটা কালার, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ স্কিন কালার, এটা হচ্ছে অ্যাশ স্কিন কালার, আসলে এটা পার্পেল কালার, হালকা পার্পেল কালারের মতো। এটা স্কিন কালার, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে মেরুন কালার, তারপরে হচ্ছে কফি কালার, কালো কালার, কফি কালো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইস পড়বে চারশো পঞ্চাশ করে। থার্টি টু থেকে ফর্টি টু পর্যন্ত হচ্ছে সাইজ দেওয়া যাবে। সব সাইজ আছে, আপনারা মিলে নিতে পারবেন। এরকম ব্রা কিন্তু দেখা গেল যেসব ড্রেসের সাথে, লেহেঙ্গার সাথে, ব্লাউজের সাথে আপনারা কিন্তু পরতে পারবেন, নিয়ে নেবেন। সারা বাংলাদেশে বসেই কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, কারণ সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি যায়। আর যারা দোকানে আসতে চান চলে আসতে পারেন নিয়মের সল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।